ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাত দিনের মধ্যে অবৈধ ব্যানার, ফেস্টুন, পোস্টার অপসারণের নির্দেশ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। টাঙ্গাইল তিন বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে পনেরো কিলোমিটার জুড়ে মানববন্ধন। ব্রিটিশ হাইকমিশনের সতর্কবার্তা, জাল কাগজপত্র জমা দিলে দশ বছরের ভিসা নিষেধাজ্ঞার ঝুঁকি। এবং এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের পঞ্চম ম্যাচে রাত আটটায় মুখোমুখি বাংলাদেশ ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তার অফিস কক্ষে বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটস সাক্ষাৎ করতে এলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে শেখ হাসিনার রায় পরবর্তী জনপ্রতিক্রিয়া, জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ এবং এই উপলক্ষে সার্বিক প্রস্তুতি, বন্দি প্রত্যর্পণ, সাইবার ক্রাইম ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দুদেশের পারস্পরিক স্বার্থে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। জার্মানির রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে উপদেষ্টা বলেন, জার্মানি ও বাংলাদেশ পরীক্ষিত বন্ধু, অদূর ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে মর্মে তিনি এ সময় আশাবাদ ব্যক্ত করেন। নির্বাচনের তারিখ ও সময় এবং সার্বিক প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রদূত জানতে চাইলে উপদেষ্টা বলেন, আশা করি নির্বাচন যথাসময়ে হবে, তবে এর নির্দিষ্ট তারিখ ও দিন নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনের। রাজধানী ঢাকায় অবৈধভাবে লাগানো ব্যানার, ফেস্টুন ও পোস্টার আগামী সাত দিনের মধ্যে অপসারণের নির্দেশনা দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মঙ্গলবার এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। ডিএনসিসির গণবিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া অবৈধভাবে ব্যানার, ফেস্টুন, পোস্টার এবং বাড়ি বা ভবনের ছাদে বা দেয়ালে বিজ্ঞাপনের নামফলক, সাইনবোর্ড, এলইডি বিলবোর্ড ইত্যাদি স্থাপন করা হয়েছে।
আগামী সাত দিনের মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান অবৈধভাবে ব্যানার, ফেস্টুন, পোস্টার এবং বাড়ি বা ভবনের ছাদে বা দেয়ালে বিজ্ঞাপনী নামফলক, সাইনবোর্ড, এলইডি বিলবোর্ড ইত্যাদি স্থাপন করেছেন, তাদেরকে নিজ দায়িত্বে বর্ণিত ফলক, পোস্টার বা ব্যানার বা বিলবোর্ড বা এলইডি ইত্যাদি অপসারণের জন্য অনুরোধ করা হলো। অন্যথায় নির্ধারিত সময়ের পর উচ্ছেদ সহ সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানকে জরিমানা ও অন্যান্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রাজধানীতে অনলাইন ভিত্তিক সীসা কারবারের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিশেষ অভিযানে চক্রের মূল হোতাসহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ সময় জব্দ করা হয়েছে মোট আঠারো কেজি সীসা সহ হোক্কা সেট, চারকোল সিসিটিভি ক্যামেরা ও মোবাইল ফোন। ডিএনসি জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেশব্যাপী সীসা সরবরাহের একটি চক্রকে দীর্ঘদিন ধরে নজরদারিতে রাখে গোয়েন্দা বিভাগ। অভিযানে প্রথমে হাতিরঝিল এলাকায় online delivery man Mohammad Ashikur Rahman সামিকে গ্রেফতার করা হয়। তার ব্যাগ থেকে উদ্ধার হয় দুই কেজি সীসা। ডিএনসি জানায়, এই নতুন প্রবণতা রোধে বিশেষ গোয়েন্দা তৎপরতা আরও জোরদার করা হয়েছে।
আর ইয়াবা হচ্ছে আমাদের প্রচলিত নাম, অনেকে বাবা বলে, অনেকে ইয়াবা বলে। উনি ব্যবহারকারী, উনি বিক্রেতা, হ্যাঁ ও তো সেবনকারী এবং উনি বিক্রেতা, এবং উনার দেখানো মতেই আমরা এটা উদ্ধার করেছি উনার পড়ার ড্রয়ার থেকে, উনার টেবিল ড্রয়ার। আমরা বলেছি যে পে ফার্স্ট, অর্থাৎ বার পরিচালনা করতে হলে গ্রাহকের পকেটে কত টাকা আছে সে অনুসারে তাকে মদ সার্ভ করেন। এর বেশি কম বেশি হলে সাধারণত প্রবলেমগুলো তৈরি হচ্ছে, আমরা যেটা অ্যানালিসিস করেছি। আর একুশ বছরের নিচে যদি কাউকে পাওয়া যায়, ওই বারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। গত দুই দিন আগে আমরা রাতের বেলা একটা অভিযান করে অলরেডি তাকে শোকজ করেছি এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে একটি বার আমাদের ঢাকা শহরেরই। আমরা আমাদের অভিযান বলবৎ রেখেছি। অভিযান চালাচ্ছে সেখানে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, কোস্টগার্ড, তারপরে আমাদের নেভি, র্যাব, বাংলাদেশ পুলিশ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তো করে অভিযান। এটা সবার একটা সম্মিলিত টাস্কফোর্স অভিযানের কারণে এখন ওইভাবে আগমনটা কম, বিশেষ করে সীমান্ত এলাকা দিয়ে। হয়তো জলপথে কিছু হচ্ছে, সেটা অনেক সময় এটা ওইভাবে পারাও যায় না, কারণ আমাদের এই যে জেলেরা থাকে তারা।
টাঙ্গাইল তিন আসনে সাবেক মন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফুর রহমান আজাদকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন দেওয়ার দাবিতে প্রায় পনেরো কিলোমিটার এলাকা জুড়ে মানববন্ধন করেছেন সমর্থকরা। মঙ্গলবার দুপুরে ঘাটাইল উপজেলার হামিদপুর বাজার থেকে দেওলাবাড়ি বাসস্ট্যান্ড পর্যন্ত এই মানববন্ধন হয়। এ সময় উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টু, সাবেক পৌর বিএনপির সভাপতি মঞ্জুরুল হক মঞ্জু, সাবেক সাধারণ সম্পাদক আখম রেজাউল করিম, সাবেক সাধারণ সম্পাদক পৌর বিএনপির ফারুক হোসেন ধলা, সাবেক ছাত্রনেতা শামীম মিয়া প্রমুখ বক্তব্য রাখেন। বিএনপির নেতাকর্মীরা ছাড়াও বিভিন্ন গ্রামের কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন।
আমরা বহিরাগতদের মনোনয়ন বয়কট করতে চাই। আমরা ঘাটাইলের মানুষ, ঘাটাইলের মানুষকেই চাই। কোনো বহিরাগতদের এখানে কোনো ঠাঁই নাই।
লুৎফর রহমান চারবারের এমপি, তিনবারের মন্ত্রী ছিলেন, তাকে নমিনেশন না দিয়ে বহিরাগত নাসির সাহেবকে নমিনেশন দিয়েছে। সুতরাং আমরা কেন্দ্রীয় কমিটির কাছে এবং তারেক জিয়ার কাছে আকুল আবেদন করি যে আমাদের এই মনোনয়নটা চেঞ্জ করে দেন, আমাদের সন্তানকে আমাদের মনোনয়ন দেন। কারণ ঘাটাইলবাসী এক এক ঐক্যবদ্ধ হয়েছে। এই চল্লিশ বছর আমাদের লুৎফর রহমান খান আজাদ এখানের এমপি মন্ত্রী হয়েছিল, সুতরাং আমরা লুৎফর রহমান খান আজাদকে চাই।
দেউলাবাড়ি থেকে সেই হামিদপুর পর্যন্ত প্রায় সতেরো কিলোমিটার ঘাটাইলে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মনোনয়ন আমরা মানি না, কারণ বহিরাগতকে মনোনয়ন দেওয়া হয়েছে। আর আমরা ঘাটাইলের সন্তান জননেতা জনাব লুৎফর রহমান খান দীর্ঘ সাঁইত্রিশ বছর যাবৎ এখানে বারবার এমপি মন্ত্রী হয়ে আসছে। সে এখানে।
চট্টগ্রাম নগরের লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প আট বছর পেরোলেও রয়ে গেছে অনিশ্চয়তায়। অর্ধসমাপ্ত অবস্থায় দু হাজার তেইশ সালে উদ্বোধন করা হলেও এখনও বেশিরভাগ কাজ অসম্পূর্ণ। যথাযথ র্যাম্প না থাকায় সড়কটি কাঙ্ক্ষিত সুফল দিচ্ছে না বলেই মানছেন বিশেষজ্ঞরা। নগর পরিকল্পনাবিদদের অভিযোগ, সঠিক ফিজিবিলিটি স্টাডি ছাড়া প্রকল্প হাতে নেয় অতিরিক্ত টাকা ব্যয় হয়েছে। তাদের মতে, একই অর্থে পুরো নগরীর সড়ক ও ট্রাফিক ব্যবস্থাপনা জনবান্ধবভাবে উন্নত করা গেলে নগরবাসী বেশি উপকার পেত। প্রকল্পে মোট দশটি র্যাম্প থাকলেও দুটির কাজ এখনও শুরু হয়নি, চারটির কাজ চলমান এবং চারটি র্যাম্প নির্মাণ শেষ হলেও চালু হয়নি। সিডিএ জানায়, বন্দর ও রেলওয়ের আপত্তি, জমি অধিগ্রহণ, নকশা পরিবর্তন, ট্রাফিক অনুমতি এবং কোভিড পরিস্থিতির কারণে প্রকল্পে দেরি হয়েছে। দু হাজার সতেরো সালে অনুমোদিত এই প্রকল্পের ব্যয় তিন হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা থেকে বেড়ে এখন ছুঁয়েছে চার হাজার তিনশো পনেরো কোটি। মেয়াদও বাড়তে বাড়তে গড়িয়েছে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত। তবে প্রকল্প পরিচালকরা বলছেন, পুরো কাজ শেষ করতে বরাদ্দ আরও বাড়তে পারে।
Mister Noodles, amazing taste.
ভোলায় শীতের শুরুতে নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত শিশুদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জেলা দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে রোগীর চাপ বেড়ে যাওয়ায় বেড সংকট দেখা দিয়েছে। এক বেডে দুই থেকে তিনজন শিশু ভর্তি থাকায় স্বজনদের রাত কাটাতে হচ্ছে মেঝেতে। ঠিকমতো বসা বা ঘুমানো সম্ভব হচ্ছে না। হাসপাতালের শিশু ওয়ার্ডে দেখা গেছে, প্রবেশপথের দুপাশে মেঝেতে শিশুদের রেখে চিকিৎসা করছেন অভিভাবকরা। বেড পাওয়ার পরও একাধিক শিশুকে এক বেডে রাখা হচ্ছে।
রোগীর স্বজনরা জানাচ্ছেন, অনেক ওষুধ, ক্যানোলা, সিরিঞ্জ ও নেবুলাইজার মাস্ক বাইরে থেকে কিনতে হয়। ভোলা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার তৈয়বুর রহমান জানান, শীতের শুরুতে আটান্ন জন শিশু নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ শিশুদের জন্য অতিরিক্ত বেড বৃদ্ধির দাবি করছে।
আজকে ছয় দিন ঘুমাইতে পারি না, আজকে ছয় দিন বাচ্চারা ঘুমায়, আমরা বইসা থাকি।
জি, মানে আমরা এই সিটের ভিতরে তিনজন বাচ্চা নিয়ে থাকতেছি। বাচ্চাদেরকে সবাই কোনো রকম, আমরা তো বসেই থাকি সারা রাত, আমরা তো আর শুইতেও পারি না, কিছু করতে পারি না, অনেক কষ্ট হইতেছে।
আসছি ভোলা সদর হাসপাতাল আমার বাচ্চা চিকিৎসার জন্য। আমার বাচ্চার নিউমোনিয়া হয়েছে, গত এক সপ্তাহ হয়ে গেছে। এখন মানে এক মন এক জায়গায় বস, কোনো জায়গায় সিট পাইতেছি না, সিটের কোনো পরিবেশ নাই, সব জায়গা বলো।
আমি কালকে ডাক্তার দেখে এখানে আসছি, আসার পরে বাচ্চার নিউমোনিয়া ধরা খাইছে এক্সরেতে অনেক বেশি, তাই জন্য আমাকে ভর্তি দিছে। ভর্তি দেওয়ার পরে আমি সিট কোথাও পাই না, এই জন্য আমাকে ফ্লোরিং করে থাকতে হচ্ছে।
দুশো শয্যা বিশিষ্ট দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল ভোলায় শিশু ওয়ার্ডের জন্য বরাদ্দকৃত সিট সংখ্যা হচ্ছে ষাট জন, ষাটটি, কিন্তু আজকে শিশু ওয়ার্ডের রোগী ভর্তি আছে একশো ষাট জন। That means হচ্ছে ধারণ ক্ষমতার প্রায় তিন গুণ রোগী ভর্তি আছে হসপিটালে। এই জন্য সব রোগীকে আসলে আমরা বেড দিতে পারি নাই, বাধ্য হয়ে এক বেডে দুইজন তিনজনকে রোগীকে দেওয়া লাগতেছে এবং ক্ষেত্র বিশেষে রোগীদেরকে ফ্লোরও চিকিৎসা দেওয়া লাগতেছে। কিন্তু কোনো রোগীকেই আমরা এখান থেকে পাঠিয়ে দিচ্ছি না। আমরা যথাসম্ভব চেষ্টা করতেছি, তাদের হয়তো স্থান সংকুলন করতে পারতেছি না, তবে আমরা চিকিৎসার ব্যাপারে সর্ব একদম সচেতন, যাতে তাদের সঠিক চিকিৎসাটা তারা পায়।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যের ভিসার জন্য আবেদন করার সময় জাল কাগজপত্র জমা দিলে দশ বছরের ভিসা নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। মঙ্গলবার ঢাকার ব্রিটিশ হাইকমিশনার এক সতর্কবার্তায় এই তথ্য জানায়। সতর্কবার্তায় জানানো হয়, যুক্তরাজ্যের ভিসার জন্য আবেদন করার সময় জাল কাগজপত্র জমা দিলে দশ বছরের ভিসা নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। সবসময় বৈধ কাগজপত্র জমা দিন, এ বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না। ইউক্রেন রাশিয়ার আক্রমণ থেকে নিজেদের রক্ষার সক্ষমতা বাড়াতে ফ্রান্সের তৈরি একশোটি রাফায়েল এফ ফোর যুদ্ধবিমান এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাবে। প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে সম্মতিপত্রে স্বাক্ষর করার পর এই পদক্ষেপটি ঐতিহাসিক হিসেবে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিমান সরবরাহ শেষ হওয়ার পরিকল্পনা এবং চলতি বছর ইন্টারসেপ্টর ড্রোনের যৌথ উৎপাদন শুরু হবে। যুদ্ধবিমান ও রাডারগুলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করবে, যা রাশিয়ার দূরপাল্লার হামলা মোকাবেলায় গুরুত্বপূর্ণ।
রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় দেশজুড়ে বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি হয়েছে। ম্যাক্রো বলেছেন, এটি ইউক্রেনকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। চুক্তির অর্থায়ন নিয়ে জটিলতা রয়েছে। ধারণা করা হচ্ছে ফ্রান্স ইউক্রেনের বাজেট পর্যালোচনা করবে এবং সম্ভবত ইউরোপীয় ইউনিয়ন যৌথ ঋণের দিকে নজর দেবে। তবে জব্দ করা রাশিয়ান সম্পদ ব্যবহার সমষ্টিগতভাবে চূড়ান্ত হয়নি। ইউক্রেন ইতোমধ্যে ফ্রান্সের মিরাজ ও মার্কিন এফ সিক্সটিন বিমান ব্যবহার করছে। জেলেন্সকি পরবর্তী সামরিক সহায়তার জন্য স্পেন সফর করবেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আঠারো জানুয়ারি দু হাজার তিন ঢাকা জাতীয় স্টেডিয়ামে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারতকে দুই এক গোলে হারিয়েছিল বাংলাদেশ। তারপর কেটে গেছে বাইশ বছর। দুই দলের দেখা হয়েছে দশ বার, চার ম্যাচ হেরে ছয়টি ড্র করতে পেরেছে বাংলাদেশ। সর্বশেষ এবছর পঁচিশ মার্চ শিলংয়ে দুই দলের লড়াই শেষ হয়েছে গোলশূন্যভাবে। আঠারো জানুয়ারি দু হাজার তিন এরপর আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ, বাইশ বছর পর ঢাকা জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি বাংলাদেশ ও ভারত। আজ রাত আটটায় এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের পঞ্চম ম্যাচ খেলবে বাংলাদেশ ভারত। আন্তর্জাতিক ফুটবলে দুই দেশের ত্রিশতম মুখোমুখি হবে এই ম্যাচটি। বাইশ বছর আগে এই মাঠে সর্বশেষ দেখায় বাংলাদেশ জিতেছিল মতিউর রহমান মুন্নার গোল্ডেন গোলে। সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ছিল সেটি। আন্তর্জাতিক ফুটবলে ভারতের বিপক্ষে বেশি জয় নেই বাংলাদেশের। উনিশশো আটাত্তর সালে ব্যাংকক এশিয়ান গেমসে প্রথম দেখায় বাংলাদেশকে তিন শূন্য গোলে হারিয়েছিল ভারত। সর্বশেষ শিলংয়ের ম্যাচটি ছিল দুই দলের উনত্রিশতম দেখা। সাতচল্লিশ বছরে হওয়া উনত্রিশ ম্যাচে বাংলাদেশ জিতেছে মাত্র তিনটি ম্যাচ। ভারতের জয় তেরো ম্যাচে তেরোটি ড্র। ভারতকে বাংলাদেশ প্রথম হারিয়েছিল উনিশশো একানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে কাঠমান্ডু এস এম গেমসের সেমিফাইনালে ভারতকে এক শূন্য গোলে হারিয়েছিল বাংলাদেশ। সর্বশেষ জয় দু হাজার তিন সালের আঠারো জানুয়ারি ঢাকায়। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাত দিনের মধ্যে অবৈধ ব্যানার, ফেস্টুন, পোস্টার অপসারণের নির্দেশ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। টাঙ্গাইল তিন আসন বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে পনেরো কিলোমিটার জুড়ে মানববন্ধন।
ব্রিটিশ হাইকমিশনের সতর্কবার্তা, জাল কাগজপত্র জমা দিলে দশ বছরের ভিসা নিষেধাজ্ঞার ঝুঁকি। এবং এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের পঞ্চম ম্যাচে রাত আটটায় মুখোমুখি বাংলাদেশ ভারত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।